সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের সম্মান রক্ষার জন্য যাত্রাবাড়ী থানার পুলিশ তার ছবি তুলতে বাধা প্রদান করে। হত্যা মামলায় যাত্রাবাড়ী থানায় ৭ দিনের রিমান্ড শেষে বৃহস্পতিবার ১৪ নভেম্বর বিকেলে যাত্রাবাড়ী থানার পুলিশ পলককে আদালতে নিয়ে যাওয়ার সময় চলন্ত গাড়ি থেকে তার মাথা ও মুখমণ্ডলের ছবি তুলতে হাত দিয়ে বাধা দেয় মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই মোজাহিদুল ইসলাম। এ সময় তিনি পলকের ছবি তুলতে নিষেধ করে বলেন, উনার সম্মান নষ্ট করবেন না। এই কথা বলে পলকের মুখের দিকে হাত দিয়ে রাখেন। এসআই মোজাহিদুল ইসলাম মামলার কপি ও রিমান্ডে প্রাপ্ত তথ্য সম্পর্কে জানতে চাইলে কোনো তথ্য প্রদান না করে আদালত থেকে বের হওয়ার নির্দেশ দেন। যাত্রাবাড়ী থানার ওসি ফারুক আহমেদ জানান, পলকের বিরুদ্ধে যাত্রাবাড়ী থানায় একাধিক মামলা রয়েছে। এর মধ্যে একটি মামলায় তার জন্য ৪ দিনের রিমান্ড ইতোমধ্যে মঞ্জুর করা হয়েছে। পরে আদালতের নির্দেশে তাকে ৭ দিনের রিমান্ডের জিজ্ঞাসাবাদের পর বৃহস্পতিবার আদালতে পাঠানো হয়। গত ১৪ আগস্ট গোপন তথ্যের ভিত্তিতে রাজধানীর খিলক্ষেত থানার নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে গ্রেপ্তার করা হয়। এরপর তাকে অন্য মামলায়ও গ্রেপ্তার দেখানো হয়।